في الجنة وفريق في السعير. قال النبي صلى الله عليه وسلم: إذا سرتك حسنتك وساءتك سيئتك وأنت مؤمن، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل سيدنا محمد صلى الله عليه وعلى آله وأصحابه أجمعين. لا إله إلا الله، لا إله إلا الله. জোরে মহব্বতে। কোরআনের মাহফিলে জান্নাতের বাগিচার মধ্যে আপনারা যারা আসছেন কোরআন হাদিসের আলোচনা শোনার জন্য, আপনারা কি থাকবেন না ভাগবেন? সবাই থাকবেন। একটু আল্লাহকে হাত তুলে দেখান, লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
এই তাকবীরটা আরো সুন্দর হবে যদি আপনারা আমার কাছে আসেন। একটু কষ্ট করুন, কষ্ট একটু কষ্ট দিব, একটু কাছে আসেন, আমার একদম সামনে আসেন, আমি দেখবো। আল্লাহর নবী যখন আল্লাহর নবী যখন সাহাবীদেরকে নিয়ে আলোচনা করতেন, তখন সাহাবায়ে কেরামরা এইভাবে দৌড়াইয়া নবীদের সামনে যাইয়া বসতেন। কার আগে কে বসবে, কিভাবে আল্লাহর নবীর জবান থেকে শুনবে, তাকাইয়া তাকাইয়া দেখবে আর শুনবে। আপনাদেরও সেই সাহাবীদের মতো এইভাবে বসতে হবে। এবার লিল্লাহি তাকবীর হয় না, তাকবীর আরো যদি জোর হবে। তাকবীরের ধ্বনিতে নাস্তিক, মুরতাদ, বেঈমান, কাফের, মুশরিক, বাংলার জমিনের আউল বাউল যত ইসলাম বিদ্বেষী আছে তাদের কলিজার মধ্যে কাঁপুনি তুলে ধরতে হবে। ঠিক এর আওয়াজ এই দিকটা বেশি হয়েছে, দিকটা কম হয়েছে। আমি তো মেহমান, মানে অনেকে আমার চিনে না। যদি আবার দেশে থাকতাম, খুব ওয়াজ টাজ করতাম, তাহলে বলতো যে এই হুজুর তো ভাইরাল হয়ে যাবে। আমাদের দেশে তো ভণ্ড মন্ড ভাইরাল টাইরাল আজে বাজে সুর টুর দিয়া রং তামসা রং ঢং করে যে ওয়াজ করে, এই ওয়াজে হেদায়েত হোক আর না হোক পাবলিক হাজির হয়ে যাবে। ঠিক তো সবাই না? ঠিক ভাই, ঠিক ঠিক সবাই কোন ওয়াজ শুনতে হবে কার জন্য? জোরে বলেন, কার জন্য?
আর ওয়াজ যিনি করবেন কার জন্য? বক্তা ওয়াজ করে আর মনে মনে ভাবে কত টাকা কত টাকা, আগে অগ্রিম নেয় পরে আবার দিতে হয়, আছে না নাই? কোনো লাভ নাই। একটু চ্যালেঞ্জ না, কারণ বক্তা সাহেবের ভিতরে চিন্তা, এই ওয়াজ করার পরে আমার পকেট গরম হবে। আর যারা ওয়াজের কমিটি থাকে তাদের চিন্তা মাথার মধ্যে পরেশান, কিভাবে বক্তার টাকা উঠানো যায়, কালেকশন কইরা রাস্তাঘাটে বিভিন্ন রিকশাওয়ালা, বিভিন্ন গরিব দোকানপাট, যার যেখান থেকে পারে দশ টাকা বিশ টাকা কালেকশন কইরা পঞ্চাশ হাজার টাকা ষাট হাজার টাকা বক্তারে দেয়, জীবন ঠিক কিনা? আচ্ছা বলেন, ভিক্ষা কইরা এইভাবে টাকা হইয়া যে বক্তা সাহেব আসেন উনি গাড়ি দিয়ে আসে, আয়সা কি মুখ বাবার বাবা বৈশা আওয়াজ করে, আরে তুই তো ভিক্ষা লইল। আমরা রাগ করতেছেন, কথাটা কি বাস্তব না অবাস্তব? তাহলে যেই বক্তার ওয়াজে আল্লাহর জন্য, লিল্লাহ আল্লাহর জন্য, যে বক্তা কন্ট্যাক্ট করে না, যে বক্তা টাকা চিন্তা করে না, তার ওয়াজ শোনার জন্য পাবলিক আইতে যায় না। এর কারণ আছে বা কথা বলতে গেলে অনেক কথা হয়ে যায়, আমরা থাকলাম কম রোমান তুলে নিলাম
ইনশাআল্লাহ।
যাই, আল্লাহ কবুল করুন।
আমিন।
আমাদের প্রত্যেকের সাথে একটা করে শয়তান আছে, এখনো আছে। যারা বাইরে আছে এর সাথে আছে, আমাদের সাথে আছে, আমার সাথে আছে, এই হুজুরের সাথে আছে, আপনাদের মোহতামিম মানুষের ওনার সাথে আছে। এবার সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, হুজুর আমাদের সকলের সাথে একটা করে ইবলিস আছে, শয়তান আছে, কিন্তু আপনার সাথে আছে নাকি? আল্লাহর নবী বলেন আমার সাথেও আছে। সুবহানাল্লাহ। কিন্তু আমার সাথে যেই শয়তানটা আল্লাহ দিয়েছেন ওই শয়তানটা আসলামা
মুসলমান,
ফেল মাজির সিগা, এটা যদি আসলাম হয় মুজারের সিগা, আসলামা, এই শয়তানটা আমার কাছে কোন কোন ওলামায়ে কেরামরা বলছে মুসলমান হয়ে গেছে, কোন কোন ওলামায়ে কেরামরা বলছে সারেন্ডার হয়েছে, কিন্তু আসল ব্যাখ্যা আমি যেটা গবেষণা করে দেখছি তাফসীর সবগুলো জানার পরে একটা বিষয় আমার মাথার মধ্যে আসছে, আর তা হলো এই শয়তানটা আল্লাহর নবীর কাছে আত্মসমর্পণ করেছেন।
সুবহানাল্লাহ।
কি করেছেন? আল্লাহ রাব্বুল আলামিন এই শয়তানকে শয়তানি করা থেকে, নবীজির কাছে শয়তানি করা থেকে, শয়তানি করার যে মূল মন্ত্র, শয়তানি করার যে দাগ, বিষ দাগ, এটি আল্লাহ ভেঙে দিয়েছেন। সুবহানাল্লাহ।
শয়তানের করে বিষ দাঁত। আমরা ছোটকালে উদাহরণ দিয়ে বুঝবেন, ছোটকালে আমরা এখন হয় কিনা যাই না, বাজারে গেলে সাপের খেলা হলো, কথা কয় না। এই সাপের খেলা দেখার জন্য মাঝে যখন পড়তাম তো সাপের খেলা দেখার জন্য যাইতাম, যে সাপ বিভিন্ন রকমের জাদু টাদু টোনা টোনা এগুলি দেখায় দেখায়, সাপ দেখায় না, আগে হ্যাঁ ওষুধ বিক্রি করে। তো আমরা চিন্তা সাপের মাথাটা দেখবো। যখন সাপুরি সাপের মাথাটা বের করে তখন একটু ভয় পেয়ে যাই, ধরা যায়। কিন্তু সাপুরি সাপের মাথা বের করে সাপের সাপুরির নিকটে রাখছে, সাপুরির কামড় দেয়, কথা কয় না, হাতে ধরতেছে কামড় দেয় না, তাকে নিয়ে খেলতেছে, হাতের পেছনে দেখাইতেছে, কামড় দেয় না, সবল মারতেছে কিন্তু কামড় লাগে না। তার কারণ কি আপনারা জানেননি? এই সাপুরি সাপটাকে ধরিয়া তার যত বিষ দাঁত আছে সব ভেঙে দিয়েছেন। এই জন্য এই সাপটা তার কাছে পোষ মানা হয়ে গেছে। আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমার বন্ধুর কাছে যে শয়তানটা আছে, এই শয়তানের শয়তানি ঠিকই আছে, কিন্তু আমার নবীর কাছে আমি তাকে পোষ মানায় দিয়েছি, তার বিষ দাঁতগুলি ভেঙে দিয়েছি। তাহলে আমাদের সকলের সাথে কি আছে? শয়তান আছে। কিন্তু আমাদের এই শয়তানগুলো নফসের কারণে আমাদেরকে ধোঁকা দিবে। আমরা গুনাহ করব, আবার মাফ চাইব, গুনাহ করব, আবার মাফ চাইব। আমার আল্লাহ বলেন শয়তান দিলাম কেন? এখন আপনাদের প্রশ্ন করে, তাহলে হুজুর আমাদের কাছে এই শয়তান দিয়া আল্লাহ আমাদের এই শয়তান করাই ঢুকিয়ে দিয়া প্রশ্ন আসে না? আমি কিন্তু এখনো ওয়াজ ঢুকি নেই, এটা আপনাদেরকে একটু সাজাই দিচ্ছি। যদি খারাপ লাগে তাহলে বলবেন যে হুজুর ছেড়ে দেবেন, ছেড়ে দেবেন।
আলহামদুলিল্লাহ।
এখন দেখেন শয়তান কেন দিছে আল্লাহ? এবার দেখেন শয়তান দেওয়ার কারণটা শোনেন। কারণ হইল কুল্লু বানি আদম খাত্তা ওয়া খায়রুল খাত্তাইনা তাওয়াবুন। সমস্ত বনি আদমরা গুনাহগার, ভুল করবে, কিন্তু যে ব্যক্তি তওবা করে আল্লাহর কাছে মাফ চাবে সেই হইল উত্তম। আল্লাহ দেখেন কি খেলা খেলছে, আল্লাহু আকবার। আল্লাহ কয় যে বান্দা গুনাহ করে, গুনাহ করার পরে গুনাহওয়ালা ব্যক্তিদের নফস তিন প্রকার। কয় প্রকার? এটা আরেক ওয়াজ, এদিকে এখন যাব না। এই নফসের তাড়না গুনাহ করবে, এই নফসের বিষয়ে আলাদা একটা চ্যাপ্টার, সেই ওয়াজ আজকে করব না। গুনাহ করবে, গুনাহ করার পরে এক ধরনের বান্দা আছে গুনাহ করবে, গুনাহ করার পরে অনুতপ্ত হবে না, গুনাহকে গুনাহই মনে করবে না।
ঠিক না? বুঝলেন না কথা? এই যে ওয়াজ মাহফিল চলতেছে, কিছু বান্দা আছে গুনাহ করতেছে, ওয়াজ মাহফিল চলতেছে, কিন্তু বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করতেছে, সময় আছে কিন্তু তারপরে মাহফিল আসতেছে না। এটা যে তার জন্য গুনাহ হইতেছে, সেই গুনাহকে গুনাহ মনে করতেছে না। এটা হলো এক নম্বর শয়তানের দল। আমি আপনাদেরকে বলছি আয়াতটা, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। দুইটা দল, কয়টা দল? একটা দল জান্নাতি, আরেকটা হলো জাহান্নামী। আমরা কোন দল? জোরে বলেন।
জান্নাতি।
জোরে বলেন না আলহামদুলিল্লাহ। আমরা জান্নাতি দল, সেদিকে আমি পরে বলবো। এখন আপনাদেরকে যে কথাটা বলতেছিলাম, শয়তান আমাদেরকে ধোঁকা দেয়। ধোঁকা দেওয়ার পরে যে নফস একটা আছে যেটা নাকি গুনাহ করবে, গুনাহকে গুনাহই মনে করবে না। যেমন মনে করেন, উদাহরণ দিয়ে বলবেন, একটা ঘরের ভিতরে যুবক সারা রাত তাস খেলছে, মদ খাইছে, জুয়া খাইছে, জুয়া খেলছে, বিভিন্ন রকমের যত গুনাহ আছে সব করছে, কিন্তু মুসলমান। কিন্তু কি মুসলমান আছে না? এরকম মুসলমান নামাজও পড়ে না, রোজাও রাখে না, কিচ্ছু করে না, আবে হালে মুসলমান আমি হয় না? ঢাকা শহরের লোকেরা আমি কি ওই বাইরে নেওয়া যায় ওই যান পড়েন, আমি আপনি মুসলমান? কাবে কি কয়? আপনি পাক্কা মুসলমান, জুম্মা নামাজ পড়ি না হালায়, জুম্মা নামাজ পড়ে পাক্কা মুসলমান, আর নামাজের দরকার নাই। কি করবেন? সুবহানাল্লাহ বলবেন না, নাউজুবিল্লাহ করবেন? আল্লাহু আকবার। বলতেছিলাম, এখন ওই রুমের ভিতরে সারা রাত গুনাহ করছে, রাত শেষ, সকালবেলা বাড়ি ঘরের যে দরজার যে চৌকাঠ কি করে ওইটার মধ্যে উষ্ঠা পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে আকাশের দিকে চায় কয়, হে আল্লাহ, আমি কি পাপ করলাম, আমার এমন একটা ব্যথা দিলা। চিন্তা করছিল অবস্থাটা, হ্যাঁ যে সারা রাত পাপ করছে এটা পাপই মনে করে নাই। আল্লাহু আকবার। এই হলো এই এই এক নম্বর শয়তানের দল, যে গুনাহকে গুনাহই মনে করবে না। আরেকটা আছে গুনাহ করবে, একবার করবে, দুইবার করবে, তিনবার করবে, তারপরে একটু অনুতপ্ত হবে, আল্লাহ আমার ভুল হয়ে গেছে, তবু আল্লাহ তারে মাফ কইরা দেয়। ফজর নামাজ পড়ে নাই, ফেরেশতারা দেখে, দেখে ফেরেশতা, হ্যাঁ ভাই, বাম হাতে লিখিস না, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন।
কিরামান কাতিবিন কয়টা ফেরেশতা? দুইটা না, আসলে আমরা ভুল ওয়াজ করে দিই। কিরামান কাতিবিন জমা সিগা। হুজুররা কি ওয়াজ করে আমরা নিজেরাও বুঝি না, হুজুররা কি করে এটা আমরা আমরা নিজেরাও বুঝি না। কিরামান কাতিবিন এটা কোন ফেরেশতার নাম না, এক দল ফেরেশতা। কাতিবিন তারা লেখে, এই ডান কাঁধে বাম কাঁধে ফেরেশতা লিখতেছে, তাদের মধ্যে পরিবর্তন হয়, বদল হয়, অদল বদল হয়, কিন্তু বাম কাঁধের ফেরেশতার কাজ গুনাহ লেখা, ডান কাঁধের ফেরেশতার কাজ নেকি লেখা।
ঠিক।
এখন ফজর নামাজ পড়ে নাই, বাম কাঁধের ফেরেশতা করে লিখি, ডান কাঁধের ফেরেশতার অনুমতি নিতে হয়। সুবহানাল্লাহ। ডান দিকে পাওয়ার বেশি, ডান দিকে কথা বলে।
পাওয়ার বেশি।
يوم ترى المؤمنين والمؤمنات يسعى نورهم بين أيديهم وبأيمانهم بشراكم اليوم جنات। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন মুমিন মুমিনাত বান্দা বান্দিদেরকে ইয়াসআ নূরুহুম, নূর দিবে। নূর কোত্থেকে কই যে একটু মনে রাখেন, এটা প্রশ্নটা আসতে বলছি, বলবো নূর দিব। নূরুম বাইনা আইদিহিম, হাতের মধ্যে, কোন হাত? বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম, ডান হাতের পাওয়ার আছে নি?
ডান হাত।
এমন ডান হাতের শক্তি বেশি, আমরা ডানপন্থী। কথা কয়জনে কয় ঠিক? আমরা কোন পন্থী? ডানপন্থী। বামপন্থীরা সব জাহান্নামী, ডানপন্থীরা সব জান্নাতি। জোরে বলেন, জোরে বলেন, আল্লাহু আকবার।
কে
আল্লাহ বলেন নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম, তাদের ডান হাতের মধ্যে নূর দেওয়া হবে। এই নূর দেওয়ার পরে আল্লাহ কি করবেন আমি এখানে একটু রাখলাম, কারণ এটা অন্য প্রসঙ্গ তো, যদি সময় বলবো আপনারা মনে করেন, যদি সময় থাকে, ঠিক আছে। এবার আমি আরেক জায়গায় যেতে চাই। কি বলছিলাম? নফস। আরেকটা নফস আছে, এই যে ফজর নামাজ পড়ে এই যে ফেরেশতারা যোহর পড়ে ফেরেশতা, তাই না? সবর মা আসর পড়ে ভাই দেখ, মাগরিব যদি পড়ে, মাগরিব পড়ে ভাই দেখি না সবর দেখ যদি আসা পড়ে। আল্লাহু আকবার। আল্লাহ রাসূল বলেছেন কত নিয়ামত আমরা পেয়েছি নবীর উসিলায়। কার উসিলায়? নবীর উসিলায়। শুধু নবীর কারণে আল্লাহ আমাদেরকে এত ছাড় দিয়েছে। আল্লাহু আকবার। সেই নবী মুহাম্মদ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় এই ছাড়গুলি পেয়েছি। আপনার ফজরের নামাজ, আল্লাহ রাসূল বলেছেন যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করলো ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, সে যেন আল্লাহর জিম্মায় চলে গেল। এখন যদি কই ফজরের নামাজ কে কে পড়ছেন হাত তুলেন, স্মরণ দেওয়া ঠিক না। আমাদের মনে অনেক সময় অনেকে হয়তো চিন্তা করবো মিথ্যা কথা বলতে হাত তুলে দেয়, তাহলে আমি গুনাহ হয়ে যাবো, তাহলে হাত তোলার কথা বললাম না। তবে এতটুকু বলি, ফজরের নামাজ যদি পড়েন আপনি, দেখেন আল্লাহ কি বলেন, ফজরের নামাজ পড়ছেন, পড়ার পরে এরপরে যে এশার নামাজ জামাতে পড়ছেন, এশার নামাজ ফজর জামাতে এশার জামাতে মাঝখানে যে নামাজগুলি আছে এগুলি আপনি হয়তো দেরি করছেন, বিলম্ব করছেন, জামাত পড়েন নাই, কিছু করেন নাই, অবশ্য পড়েন নাই, দেখা গেছেন কথার কথা। ফেরেশতারা এই আমলগুলো এশার নামাজের পরে আল্লাহর দরবারে নিয়ে আল্লাহর কাছে হাজির করে কিতাব দেয় সারাদিনের এবং এশার পরে আল্লাহ কয়, এই নাম ইসহাক বিন নূর। আচ্ছা, আল্লাহ এবার পৃষ্ঠা উঠে দেয় ফজরের নামাজ না, ফজরের পরে কোরআন শরীফ পড়ছে, নামাজ পড়ছে, তাসবিহ পড়ছে, আল্লাহু আকবার, একটা সব কিছু চলে গেছে। লাস্টে এশার নামাজ পড়ছে, আয়াতুল কুরসি পড়ছে, যাও সব মাফ। ফেরেশতারা বলে, আল্লাহ ভিতরে দেন, ভিতরে রয়ে গেছে তো মাঝখানে। আমি জানি ভিতরে কি আমি জানি, কিন্তু এই এইটা আর এইটা থাকছে, এলে সব মাফ। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। মাঝখানে কি আল্লাহ দেখে নেই মাফ। চিন্তা করো অবস্থা, সেই আল্লাহ কি মহান আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বলতেছিলাম আরেকটা নফস হলো ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। প্রথম যেটা বলছি ওমা উবারিউ নাফসি ইন্নান নাফসা লা আম্মারা, সেটা হলো আন-নাফসু লা আম্মারা। আরেকটা হলো লা উকসিমু বিয়াউমিল কিয়ামা ওয়া লা উকসিমু বিন নাফসিল লাওয়ামা। লাওয়ামা নফস যেটা, এটা হলো গুনাহ করবে, গুনাহ করার সঙ্গে সঙ্গে বলবে আল্লাহ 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 আমি ফজর উঠতে পারি। আমার আপনাদেরকে বলেন কোনো ই নাই, আপনাদের পরিবারের জন্য, পরিবারের সদস্যদের জন্য, মা বোনদের উদ্দেশ্যে বলছি। আমার ছোট্ট একটা মেয়ে আছে, নাম বললাম না, আমার মেয়েটা স্কুলে পড়ে। একদিন ফজরের নামাজ আমি ডাক দিই, ভুল করবেন, ঘুমায় গেছে, বাসায় আসতে আসতে বসে বসে কাঁদছে। আমি কি কান্দো কেন? বয়স তখন মাত্র সাত, কান্দো কেন? ফজরের নামাজ মিস হয়ে গেছে, ফজরের আমি কি আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার মেয়ে ফজর নামাজ মিস হয়ে গেছে, এভাবে কাঁদতেছে, কতটুকু আল্লাহর প্রতি তার অগাধ ধারণা বা বিশ্বাস, কতটুকু ভয় আল্লাহ। এইখানে কয় দাও লাওয়ামা, তওবা করা মানে গুনাহ করার সঙ্গে সঙ্গে শরীরের মধ্যে জাগরে আসবে, আমার ভুল হয়ে গেছে। আর এই এই লফজটা আল্লাহ অনেক বেশি পছন্দ করে। আল্লাহ ফেরেশতারা, আমার যে বান্দা গুনাহ করেন, গুনাহ করার পরে যখন আমার কাছে অনুতপ্ত হয়, আমি আল্লাহ তার প্রতি এত খুশি হইয়া যাই, গুনাহটারে আমি আল্লাহ সাইয়্যাত দ্বারা পরিবর্তন করিয়া নেকি দিয়ে পূর্ণ করে দেই। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহু আকবার। গুনাহ করার পরে তওবা করলে আল্লাহ বলেন, আমি আল্লাহ তার পিছনের সমস্ত গুনাহগুলিকে সাইয়্যাত দ্বারা বদল করিয়া পরিবর্তন করিয়া তারপরে নেকি দিয়া তার গুনাহ মাফ করে দেয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বলতেছিলাম কোথা থেকে কই গেলাম আমরা। এরপরে নফস আরেকটা আছে, এগুলো সবাই দিছে। আমি বলছিলাম তাকবীর দেওয়ার কথা মনে আছে? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, এই সারা বিশ্বের মাশাআল্লাহ, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, ওয়াজ মাহফিল যেখানে, মাদ্রাসা মসজিদ যেখানে, সুদ ঘুষ যেখানে, চাঁদাবাজি যেখানে, আসেনি? চাঁদাবাজি আসেনি? আল্লাহ আমাদের হেফাজত করুন, আল্লাহ আমাদের বাংলাদেশকে হেফাজত করুন।